হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমাদের এমন একটি খাবার যেটা আমাদের সে স্বাস্থ্যের পক্ষেও ভালো, আবার মিষ্টিও। তো সেই রকম কিছু যদি খাবার হয়ে থাকে তাহলে তো তার মজাটাই আলাদা। তো আজকে আমি ঠিক সেরকমই একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আবার খেতেও মিষ্টি আর সুস্বাদু। তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। তো এর জন্য আমি প্রথমে নিয়েছি বাদাম, এগুলো আমি খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি। তো বাদাম তো আমাদের শরীরের পক্ষে অনেক ভালো, তার জন্য আমি এখানে নিয়েছি বাদাম। আর নিয়েছি খেজুর, খেজুরের দানাগুলো আমি বের করে নিয়েছি। আর এখানে আমি খেজুর গুঁড়ই ব্যবহার করব। তো খেজুর গুঁড়ো আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। এরপর আমি এই খেজুর গুড়টা একটা মিক্সিং জারে দিয়ে এটা আমি সুন্দর করে একটা স্মুদি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, খেজুর গুড়গুলো আমি এইভাবে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আমি এই যে খেজুর গুড়টা বানিয়েছিলাম পেস্ট করে, সেটা আমি দিয়ে দেব। এরপর এটা আমি কিছু সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমরা গুড়ের বদলে খেজুর গুড় ব্যবহার করেছি, যেটা আমাদের সুগার পেশেন্টদের জন্য অত্যন্ত ভালো আর এটা খুব হেলদিও। এখানে আমি গুড়টা বেশ খানিকক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব। আর এক সময় এটা নাড়তে নাড়তে এটার কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমরা বুঝে নেব যে এই গুড়টা রেডি হয়ে গেছে। তো এই দেখুন, দেখতেই পারছেন এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব যে বাদামগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেই বাদামগুলো আমি এই গুড়ের মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে আমি এটা মিশিয়ে নেব।
I remember when we were staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in My heart, in my heart is where you are. I still think of you, I want you coming back. I remember when we were staring photo.
তো এগুলো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা থালার মধ্যে এটা তুলে নেব।
In my heart is where you are. I still think of you, I want you coming back.
তো যেহেতু এটা গরম অবস্থাতেই আছে তার জন্য এটা হাতে লেগে যাচ্ছে। এটা আমি একটু ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা করে আমি আবারও একটা বড় থালা নিয়েছি, তাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এরপর আমি এটা ঠান্ডা হয়ে গেছে, তার এই ঘিয়ের ওপরে আমি এটা রেখে দেবো। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর রোল হয়ে গেছে, আবার না হাতে লাগছে আবার না থালাতে লাগছে। এই দেখুন, এইভাবে আমি এটা রোল করে নিয়েছি। এরপর এটা আমি ডেকোরেশন করে নেব। তার জন্য আমি আরেকটা থালায় কিছুটা নারকেল কোড়া নিয়েছি। এরপর নারকেল কোড়াটা আমি এটার ওপরে এইভাবে চারদিকে ঘুরিয়ে নেব, যাতে চারদিকে নারকেল কোড়াটা এইভাবে একটা ডিজাইন হয়ে যায়। এরপর আমি একটা ছুরির সাহায্যে এটা এইভাবে পিস পিস করে নেব। এটা গরম অবস্থাতে করতে গেলে হাতে লেগে যাবে, তার জন্য এটা ঠান্ডা করেই কাটতে হবে।
In my heart is where you are. I still think of you, I want you coming back.
এই দেখুন, সবগুলো আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। তো এইরকম একটা খাবার যেটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও খুব সুন্দর। তো অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন। নমস্কার, ভালো থাকবেন।